স্টুডেন্ট, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে এটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমরা সিট ম্যাট্রিক্সটা পেয়ে গেছো। এমসিসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা সিট ম্যাট্রিক্স পেয়ে যাবে, যে অল ইন্ডিয়া যে কাউন্সিলিং, সেখানে কিন্তু তোমাদের যে কোন কোন কলেজে কটা করে সিট আছে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সেটা পাবলিশ হয়ে গেছে। তো যারা দেখোনি অবশ্যই কিন্তু এমসিসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা দেখে নাও। তো সেখানে বলি যে MBBS এর সিট কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। তো অল ইন্ডিয়ার কথা আমি বলছি না, আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের কথাই এখানে আমি আলোচনা করব। তো গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট যদি এতটা পরিমাণে বাড়ে তাহলে কাট অফ কিন্তু তোমাদের অনেকটা কমবে। মানে এমনিতেই তোমাদের এই বছর কাট অফ অনেকটাই কমতে চলেছে, সেটাই আমরা আলোচনা করেছিলাম, কিন্তু অনেকেই কিন্তু তোমরা ভালোভাবেই চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তো সেই হিসাবে কোন কোন কলেজের সিট সংখ্যা বাড়লো এবং তোমরা কিভাবে চয়েস ফিলিং করবে সেটা নিয়েও আমি আলোচনা করে দেবো। তো চয়েস ফিলিং এ কিন্তু এই কলেজগুলো অবশ্যই আগে রাখবে। তো দেখো যে কোন কোন কলেজে সিট সংখ্যা বাড়লো। প্রথমেই যেটা রয়েছে যে জেএনএম হসপিটাল, সেখানে একশোটা সিট বেড়েছে তোমাদের। কোচবিহার মেডিকেল কলেজ, এখানে কিন্তু তোমাদের পঞ্চাশটা সিট বেড়েছে। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে পঞ্চাশটা সিট বেড়েছে এবং জোকা মেডিকেল কলেজে পঞ্চাশটা বেড়েছে, পুরুলিয়া মেডিকেল কলেজে পঞ্চাশটা বেড়েছে, রায়গঞ্জ মেডিকেল কলেজে পঞ্চাশটা আর রামপুরহাট মেডিকেল কলেজে পঞ্চাশটা। তাহলে টোটাল তোমাদের চারশোটা মতো সিট কিন্তু গভর্নমেন্ট মেডিকেল কলেজে বেড়ে গেছে। এবং প্রাইভেট মেডিকেল কলেজ সম্পর্কে যদি আমরা কোনো আলোচনা জানতে পারি, কোন রকম ইনফরমেশন জানতে পারি, তাহলে সেটা নিয়েও আলোচনা করে দেবো যে নতুন কলেজ খুলবে কি খুলবে না, সেটা শিওরিটি যতদিন না পাচ্ছি, শিওরিটি পেলে কিন্তু আমরা অবশ্যই জানিয়ে দেবো। আজকের মতো টাটা।